এই কথা আপনাদেরকে গল্প কেন শুনেলাম কারণ যুবকরা বাপ মা বিয়ে দেয় না হুট করে একটা কাগজ আমারে কেন আপনি কাজ শুরু করে দেন টিউশন শুরু করে দেন ইনকাম করা শুরু করে দেন অনেক যুবক বলে যে ভাই মেয়ের বাবা পয়সা ছাড়া বিয়ে দিতে চায় না নিজের বাবা বিয়ে দিতে চায় না আমি বলি যে আপনি উপার্জন শুরু করে টাকা যখন কামাই করবেন দেখবেন সব সুর নরম হয়ে আসছে বাপের সুর নরম হয়ে আসছে মায়ের সুর দেখবেন নরম হয়ে আসছে হ্যাঁ যে মেয়ের বাপ দিতে চায় না সেই মেয়ের বাপ দেখবেন এখন সিরিয়াল ধরছে এই জন্য উপার্জন শুরু করে দেন ঠিক আছে না ইনশাল্লাহ বাইরে আমার ছাত্র জীবনে বিশেষ করে অনেকের অফুরন্ত সময় থাকে এই সময়গুলোতে প্রোডাক্টিভ কিছু না করলে শয়তান তখন খারাপ বন্ধুদের পালা ফেলে এবং মানুষ খারাপ কাজ করে আল্লাহ তালা আমাদের সমস্ত যুবকদের চরিত্রগুলোকে হেফাজত রাখার তফিক দান করুন এবং যতদিন পর্যন্ত বিয়ে না হচ্ছে ততদিন পর্যন্ত রোজা রাখবেন এবং সেই সাথে নিজের চোখকে হেফাজত করবেন সবর করবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন বাপকে যদি বুঝাইতে না পারেন এলাকার ইমাম সাহকে একটু চা দোকার নিয়ে ভালো করে চা খাওয়াবেন চাইনিজ নিয়ে যাবেন বাদাম বুট খাওয়াবেন একটু হাদিয়া তোফা দিবেন দিয়া বলবেন হুজুর

আজকে হুজুর আপনার সামনে পাইছি একটা ধরেন বুঝা আমি চিন্তা করলাম এরকম তো পরিস্থিতির কখনো পড়ি নাই তার বাপরে একটু বোঝা কি বলবো বাইরে চলে আসে তো এরকম তাৎক্ষণিক বুঝ দিয়ে হবে না ইমাম সাহেবদের সাথে বাইল করেন ইমাম সাহবরা আস্তে আস্তে বুঝাবে তাদেরকে আর নিজে উপার্জন শুরু করে দেন এবং রবিদেরকে সিরিয়াসলি বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি নবীলাম বলেছেন তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হয় তাদেরকে বিয়ে দিতে উপযুক্ত পাত্র বা পাত্রী পেয়ে গেলে আর এক মুহূর্ত বিলম্ব করবে না যদি দেরি করো তাহলে জেনা এবং চরিত্রহীনতা বাড়বে এগুলোর দায় কিন্তু বাবা মাকে বহন করতে হবে আপনারা যে বয়সে বিয়ে করেছেন সে বয়সে তখনকার যুগে ফেসবুক ইউটিউব ছিল না টাচ ফোন মোবাইল ছিল না স্মার্টফোন ছিল না তখন চরিত্র রক্ষা করা অনেক সহজ ছিল আপনার ছেলে যেই সমাজে বাস করে বাবা এই সমাজের চতুর্দিকে আগুনের আঁচ তাকে ঘিরে আছে এই অবস্থায় চরিত্র হেফাজত করা ছেলের জন্য অনেক কঠিন ছেলে বিয়ে করতে চাচ্ছে মানে হলে সেই চরিত্রকে হেফাজত করতে চাচ্ছে সে দুশ্চরিত্রবান হলে তো দুই নম্বর পথে সে নিজের যৌন আকাঙ্ক্ষাকে মিটাতে পারত সে তো সৎ থাকতে চাচ্ছে অতএব নিজের সন্তানের এই সৎ ইচ্ছাকে সাধ্য অনুযায়ী পূরণ করার চেষ্টা করেন আর সেই সাথে যে যুবক এই কাগজ লিখে পাঠিয়েছেন আমরা তাকেও বলতে চাই শুধুমাত্র আমাকে কাগজ ধরায় না দিয়া নিজে একটু আয় রোজগার শুরু করে দেন বাপের হোটেলে খাবেন আর আমাকে দিয়ে বাপকে বুঝাইয়া আরেকটা বউ আনায়া তারেও বাপের ঘাড়ে চাপাই দিবেন খাওয়ানোর জন্য এটা তো উচিত কথা হয় না ভাই আপনি নিজে টিউশন শুরু করে দেন কাজ শুরু করে দেন এই জন্য বাবা আমাদেরকে আলাদা বুঝার তফিক দান